ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সপ্তম পরিচ্ছেদ। যুগধর্ম কথা প্রসঙ্গে জ্ঞানযোগ ও ভক্তিযোগ। ডাক্তার, জ্ঞানে মানুষ অবাক হয়, চক্ষু বুজে যায় আর চোখে জল আসে, তখন ভক্তি দরকার হয়। শ্রীরামকৃষ্ণ, ভক্তি মেয়ে মানুষ, তাই অন্তঃপুর পর্যন্ত যেতে পারে, জ্ঞান বারো বাড়ি পর্যন্ত যায়। সকলের হাস্য। ডাক্তার, কিন্তু অন্তঃপুরে যাকে তাকে ঢুকতে দেওয়া হয় না, বেশ্যারা ঢুকতে পারে না, জ্ঞান চাই। শ্রীরামকৃষ্ণ ঠিক পথ জানে না, কিন্তু ঈশ্বরে ভক্তি আছে, তাকে জানবার ইচ্ছা আছে, এরূপ লোক কেবল ভক্তির জোরে ঈশ্বর লাভ করে। একজন ভারী ভক্ত জগন্নাথ দর্শন করতে বেরিয়েছিল। পুরীর কোন পথ সে জানত না। দক্ষিণ দিকে না না গিয়ে পশ্চিম দিকে গিয়েছিল। পথ ভুলেছিল বটে, কিন্তু ব্যাকুল হয়ে লোকেদের জিজ্ঞাসা করত। তারা বলে দিল, এ পথ নয়, ওই পথে যাও। ভক্তটি শেষে পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করলে। দেখো, না জানলেও কেউ না কেউ বলে দেয়। ডাক্তার, সে ভুলে তো গিয়েছিল। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা হয় বটে, কিন্তু শেষে পায়। একজন জিজ্ঞাসা করলেন করিলেন, ঈশ্বর সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, তিনি সাকার আবার নিরাকার। একজন সন্ন্যাসী জগন্নাথ দর্শন করতে গিয়েছিল। জগন্নাথ দর্শন করে সন্দেহ হলো ঈশ্বর সাকার না নিরাকার। হাতে দণ্ড ছিল, সেই দণ্ড দিয়ে দেখতে লাগলো জগন্নাথের গায়ে ঠেকে কিনা। একবার এধার থেকে ওধারে দণ্ডটি নিয়ে যাওয়ার সময় দেখলে যে জগন্নাথের গায়ে ঠেকলো না।
দেখে যে সেখানে ঠাকুরের মূর্তি নাই। আবার দণ্ড এধার থেকে ওধার লয়ে যাওয়ার সময় বিগ্রহের গায়ে ঠেক গায়ে ঠেকলো। তখন সন্ন্যাসী বুঝলে যে ঈশ্বর নিরাকার আবার সাকার। কিন্তু এটি ধারণা করা বড় শক্ত। যিনি নিরাকার তিনি আবার সাকার কিরূপে হবেন, এই সন্দেহ মনে ওঠে। আবার যদি সাকার হন তো নানা রূপ কেন? ডাক্তার, যিনি আকার করেছেন তিনি সাকার, তিনি আবার মন করেছেন তাই তিনি নিরাকার, তিনি সবই হতে পারেন। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে লাভ না করতে পারলে এসব বোঝা যায় না। সাধকের জন্য তিনি নানা রূপে, নানাভাবে, নানা রূপে দেখা দেন। একজনের একটা গামলা রং, এক গামলা রং ছিল। অনেকে তার কাছে কাপড় রং করাতে আসতো। সে লোকটি জিজ্ঞাসা করতো, তুমি কি রঙে ছোপাতে চাও? একজন হয়তো বললে, আমি লাল রঙে ছোপাতে চাই। অমনি সেই লোকটি গামলার রঙে সেই কাপড়খানি ছুপিয়ে বলতো, এই লও তোমার লাল রঙে ছোপানো কাপড়। আরেকজন হয়তো বললে, আমাকে হলদে রঙে ছোপানো চাই। অমনি সেই লোকটি সেই গামলায় কাপড়খানি ডুবিয়ে বলতো, এই লও তোমার হলদে রং। নীল রঙে ছোপাতে চাইলে আবার সেই একই গামলায় ডুবিয়ে সেই কথা, এই লও তোমার নীল রঙে ছোপানো কাপড়। এই রকমই যে যে রঙে ছোপাতে চাইতো তার কাপড় সেই রঙে সেই একই গামলা হতে ছোপানো হতো। একজন লোক এই আশ্চর্য ব্যাপার দেখছিল, যার গামলা। সে জিজ্ঞাসা করলে, কেমন হে, তোমার কি রঙে ছাপ ছোপাতে হবে? তখন সে বললে, ভাই, তুমি যে রঙে রঙেছ আমার সেই রং দাও। সকলের হাস্য। একজন বাহ্যে গিয়েছিল, দেখলে গাছের উপর একটি সুন্দর জানোয়ার রয়েছে। সে ক্রমে আরেকজনকে বললে, ভাই, অমুক গাছে আমি একটি লাল রঙের জানোয়ার দেখে এলুম। সে লোকটি বললে, আমিও দেখেছি। তা সে লাল রং কেন হতে যাবে, সে যে সবুজ রং। আরেকজন বললেন, না না, সে সবুজ হতে যাবে কেন, কালো ইত্যাদি। শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। জিজ্ঞাসা করা সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সেই জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্যি। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আবার কত কি হয়। আবার কখনো দেখি কোনো রং নাই। যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কি। সে ব্যক্তিই জানে যে ঈশ্বর নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন। তিনি সগুণ আবার নির্গুণ। গাছতলায় যে থাকে সেই জানে যে বহুরূপীর নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। তিনি সাকার, তিনি নিরাকার। কিরকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই। ভক্তি হিমে সেই সমুদ্রের স্থানে স্থানে জল বরফ হয়ে যায়, যেন জল বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি সাক্ষাৎ হয়ে কখনো কখনো সাকার রূপ হয়ে দেখা দেন, আবার জ্ঞান সূর্য উঠলে সে বরফ জ্বলে যায়। ডাক্তার, সূর্য উঠলে বরফ গলে জল হয়, আবার জানেন জল আবার নিরাকার বাষ্প হয়। শ্রীরামকৃষ্ণ, অর্থাৎ ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই বিচারের পর সমাধি হলে রূপ টুপ উড়ে যায়। তখন আর ঈশ্বরকে ব্যক্তি পার্সন বলে বোধ হয় না। কি তিনি মুখে বলা যায় না, কে বলবে? যিনি বলবেন তিনিই নাই। তিনি আর আমি, তিনি তার আমি আর খুঁজে পান না। তখন ব্রহ্ম নির্গুণ, অ্যাবসলিউট। তখন তিনি কেবল বোধে বোধ হন। মন বুদ্ধির দ্বারা তাকে ধরা যায় না, আননোন অ্যান্ড আননোয়েবল। তাই বলে ভক্তি চন্দ্র জ্ঞান সূর্য। শুনেছি খুব উত্তরে আর দক্ষিণে সমুদ্র আছে, এত ঠান্ডা যে জল জমে মাঝে মাঝে বরফের চাই হয়, জাহাজ চলে না, সেখানে গিয়ে আটকে যায়। ডাক্তার, ভক্তি পথে মানুষ আটকে যায়।
শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা যা যায় বটে, কিন্তু তাতে হানি হয় না। সেই সচ্চিদানন্দ সাগরের জলই জমাট বেঁধে বরফ হয়েছে। যদি আরো বিচার করতে চাও, যদি ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এই বিচার করো, তাতেও ক্ষতি নাই। জ্ঞান সূর্যেই বরফ গলে যাবে, তবে সেই সচ্চিদানন্দ সাগরই রইল। আজ এই সপ্তম পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম। এরপর আবার আগামীকাল পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।